নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দুপুরে রান্না করার জন্য মা শাক সবজি নিয়ে বসে পড়ছে, এখন কাটবো।
তো দুপুরে রান্না করার দুপুরে রান্না করার জন্য আমি সবজি নিয়ে সব বসে বসছি। দুপুরে রান্না করবো এখন। মানে আমি কী কী রান্না করবো দেখাই। যে কচুর ডাঁটা দিয়ে, তার বেগুন দিয়ে, আলু দিয়ে একটা চচ্চড়ি করবো, আর হেঞ্চি পাতা আছে চচ্চড়ি করুম, পটল দিয়ে আলু দিয়ে একটা মাছের ঝোল করুম, আর ঢেঁড়স ভাজি করুম। তা আমি একে একে সব সবজিগুলো কেটে নয়, চচ্চড়ির সবজিগুলো আগে কেটে নয়। বাড়ির কচু এখন তো রয়েছে, আজকে শেষ। অনেকদিন কচু খাইলাম, খালি হেঞ্চি কচু অনেকদিন ধরে খাইলাম। চচ্চড়ি এখানে আগে সবজি কেটে নেবেন আমি। এই যে আমার কচু কাটা শেষ, কচুটি কাটা হয়ে গেছে গা। না আমি বেগুনটা কেটে নেবো। চচ্চড়ির মধ্যে সব ধরনের একটু সবজি দিলে অল্প অল্প একটু ভালো লাগে, কালে এক কচ কচু দিলে আবার এত ভালো লাগে না। একটু সব কিছু অল্প অল্প দেবো। যে আমার বেগুন কাটা শেষ, মানে একটা আলু দেবো। আমি একটা আলু কেটে নিলাম, আলু কাটা শেষ। মানে আমি হেঞ্চি পাতাটি দেবো। বড় বড় করে হেঞ্চির ডাঁটাগুলো তুলছিল, আর ছোটোগুলো সঙ্গে শাক খেয়ে তুলছে বড় পাতা চচ্চড়ির জন্য। এই যে যেটি বড় বড় হেঞ্চি যে ডাঁটা সহ তুলছিল ওটি চচ্চড়ি খাওয়ার জন্য, আর যেটি ছোটো ছোটো করছিল ওটি শাক খেয়ে পড়াইছি। এটি আবার বড় করে তুলিয়া দিছিল মা, যে আমি সেঞ্চি সেঞ্চির ডাঁটা দিয়ে চচ্চড়ি খেতে পারি। ছোটো মাছ আজকে চচ্চড়ি রান্না করবো, মলা মাছ। আমার এই যে হেঞ্চি পাতা কাটার ডিউটি শেষ, এটি কাটলে চচ্চড়ির সবজি কাটা শেষ আর কি। এই চচ্চড়ির সবজিটি কাটা শেষ। এই যে হেঞ্চি পাতা, এই কলে কচু, আলু, বেগুন সবই কেটে নিলাম। এই যেমন আমি ঢেঁড়সটি কেটে নেব, চচ্চড়ি তো শেষ হয়ে গেছে গা। ঢেঁড়স ভাজি করার জন্য কেটে নেব।
তাহলে আমার ঢেঁড়স কাটা শেষ, ঢেঁড়সটা কেটে নিলাম, শেষ হয়েছে। তরকারির পটল আর আলুটি কেটে নেব। যে আলু ডান কেটে নেবেনছি, এই যে আলুটি কেটে নিলাম। আমার আলুটি কাটা শেষ, আমি পটলটি আমি কেটে নেব। এই যে আমি পটলটিও কেটে নিলাম। এই যে আমার পটল আর আলু কাটা শেষ। মানে আমি সব সবজিগুলো ধুয়ে নিয়ে অবশ্য ঢেঁড়স ধুয়ে নিয়ে গেছি, আর চচ্চড়ির আর তরকারির সবজিটা আমি ধুয়ে নেবো। এই যে আমি সব সবজিগুলো আমি ধুয়ে নিছি, যে চচ্চড়ির সবজি, যে আলু আর পটল, যে পেঁয়াজ আর কাঁচামরিচ ধুয়ে নিছি, খালি কাটুমু। আর এই যে কাকসি মাছটিও ধুয়ে নিছি চচ্চড়ির, আর এই যে তরকারি মাছটিও ধুয়ে নিছি। আর আমি রান মাছটি ভেজে নেব, মাছটি মেখে নেব হলুদ মরিচ দিয়ে। যে মাছটির মধ্যে লবণ দিয়ে নিলাম, যে হলুদ, একটু মরিচের ফাঁকি। মাছটা আমি এখানে আমি ভাজি করবো। যে কাকসি মাছটিও আমি এখানে বানছি, মা খাইয়ে গেছে, কারণ একে একে সব মাছটি ভাজি করি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, কারণ তেল দিয়ে দিবেনছি। তেলটা গরম হয়ে গেছে, কারণ মাছটি দিয়ে দেবো। মাছটা আমরা উল্টে দেবো, এই পাশটা হয়ে গেছে গা। আমার মাছ ভাজা দিয়ে হয়ে গেছে গা, নামে নেবো। যে মাছ ভাজাটি আমি নামিয়ে নিছি। মাছ ভাজার তেলের মধ্যে আমি কটা জিরা দিয়ে দিছি। তরকারি আলু আর পটলটি দিয়ে দেবো। তরকারি সবজিটি যে দিয়ে দিই, কাঁচামরিচটি দিয়ে দেবো, এই যে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আমি সবজিটা একটু কষিয়ে নই। আমার তরকারিটা কষানো হয়ে গেছে গা, জল দিয়ে দেবো।
এই পাশে আমি কড়াইটা বহে দিছি, তেল দিয়ে দিলাম, ঢেঁড়সটি বাইজে নেব। এই পাশে তেল দিয়ে নই, এই যে ঢেঁড়সটি দিয়ে দিলাম, এই যে লবণ দিয়ে দিলাম, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি। তরকারির মধ্যে মাছটি আমি দিয়ে দিব। আমার তরকারিটা হয়ে গেছে গা, জিরার ফাঁকিটা দিয়ে নেবো, দিয়ে না নামিয়ে এলাম। জিরার ফাঁকি দিয়ে নামাইছি, মানে নামিয়ে এলাম তরকারিটা। আমি তরকারিটা নামিয়ে নিছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, তখন তেল দিয়ে দেবো। কাকচি মাছটি বাইজে নেবো। কাকচি মাছের মধ্যে আমি কতটি পেঁয়াজ দিয়ে দেবো। মাছ ভাজিটা হয়ে গেছে, তখন নামিয়ে নেবো। ভাজিটা নামিয়ে নিছি। তেলের মধ্যে আমি একটু জিরা দিয়ে দেবো। যে আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আমি সরষের সবজিটা দিয়ে দেবো। যে লবণ দিয়ে দিলাম, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, আমি ভালো করে চচ্চড়িটা ভেজে নই। আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে গা। আমি চচ্চড়ির মধ্যে মাছটি দিয়ে দেবো। মাছটা দেওয়ার পর আমি নামিয়ে এলাম। মাছটা মিশান শেষ, নামিয়ে নেবো। চচ্চড়িটা নামিয়ে নিছি।
ওই মা, হঠাৎ করে এটা কি বানাবেনছো
দেখো, দেখেছি না নাকি
এত সুন্দর কে? এই যে আমি প্রাইভেটে গেছিলাম, প্রাইভেট থেকে এসে দেখি কত সুন্দর একটা পাও মোছানির জিনিস বানাইতেছে, পাপোশ আর কি।
কাপুস।
এরা দিয়ে পাও মুছলে পুরাই আফসোস লাগবো।
কেন
এত সুন্দর, এতই সুন্দর
আফসোস লাগবে, এগুলো পা মোছার নিয়ে বানাবেন।
কাপড় দিয়েই বানাইছি,
এটা গেঞ্জি, এটা আমার জামা, এটাও গেঞ্জি, এটা আমার জামা।
সব তোমারই।
এটার মধ্যে পাড়াতে দেখো অঙ্কন কি নরম কি সফট হয়েছে।
আচ্ছা দেখি, এমা অনেক তুলতুলা তো।
হুম, গেঞ্জি কাপড় তো বানাইছি না, আর এই যেটা আমার জামা সুতি জামা দিয়ে যেন এত নরম হয়েছে, এত সফট হয়েছে।
ও, আর বাবাও তো বাসায় নেই।
তো আমার সকালে সব রান্না বান্না শেষ, দুপুরেও রান্না বান্না সব
এই যে আমি আর মা বাড়ি যাইতেছি, বাড়িতে বলে চারিদিক দিয়ে জল এসে পড়ছে, তো বাড়িতে যাই, আপনারা আমাদের সাথে থাকেন আর দেখতে থাকেন।
নতুন জল আইছে, আমি আর অঙ্কন নতুন জল দেখতে যাবো, নৌকা নিয়ে একটু ঘুরুম, আগে বাড়িতে যাই দেখি। আমার রান্না বান্না সব শেষ, রান্না বান্না করে এখন যাই বানছি আর রান্না দিবানছি, চলেন যাই দেখি।
আমাদের কোনো নৌকা নেই।
সবার আছে, সবারটা দিয়ে আমরা চলবো।
এই যে বাড়ি যাইতেছি গাড়িতে কইরা।
এই যে আমরা বাড়ির কাছে এসে পড়ছি, কুস্তারা দাঁড়িয়ে রয়েছি সড়কের পাড়ে, নৌকা নিয়ে আসতেছে, মা আর বাবা আসতেছে আমাদের নিয়ে যাওয়ার জন্য। আর নৌকা ছাড়া উপায় নেই, রাস্তাঘাট সব তলে গেছে। এই যে আমরা আইলাম বাড়িতে, এই নৌকা নিয়ে আইছে, বাবার মা আইছে। এই যে অঙ্কন ছাতার তলে আর মা ছাতার তলে। অঙ্কন ভালো করে ছাতা ধরো, রোদ না লাগি।
হুম, রোদ লাগে না, রোদ উঠছে আজকে।
হো অনেক রোদ উঠছে,
হ্যাঁ, রোদ তো কম উঠলে ভালো হতো। ই বর্ষার দিন আবার এত ই ভালো লাগে না, না রোদ ভালো লাগে না।
রোদ ভাল লাগে না, একটু ঠান্ডা ঠান্ডা বাতাস থাকবো ভাল লাগে।
একটু একটু ঘুরানি ঘুরানি বৃষ্টি হবার করলো
এত পানার মধ্যে কেমনে যাইবে তাহলে?
পা নাই। আমরা যে কষ্ট করলাম নে, কালকে খেতে পানা হে আসাল যে জাহান জাহান নাকছে দেই হারলে বুঝছি।
কে কি হইছে?
এ দিদি,
ওই যে বাড়ি দেখা যায়, আমরা বাড়ি যাই নয় তাহলে।
কামড় দিচ্ছে
বাড়ি হ্যাঁ কেমন লাগবানছে?
খুব ভালো অনুভূতি।
খুব ভালো অনুভূতি। নৌকা
পানা দিকে কিছু তো কিছু একটা ধরে এলাম,
অঙ্কন নৌকায় চড়ে কেমন লাগবানছে?
খুব ভালো।
বক্ত না রং করছে
আমাকে নৌকা দেখে কি সুন্দর হয়ে কাঁচারে ফিরে রয়েছে।
আমাকে
নৌকাটা যদি জলে ডুবানো হইতো তাও ভালো থাকতো।
ঠিক করলো হইতো।
ঠিক করবো কেমনে, ওটারে জল মাটিতে ফালিয়ে থোয়া নিছে, তলাটা উলুয়ে নষ্ট।
এই না কি রশি দিছে, পানা যায় দিকে বান রশি দিয়ে আটকাইছে, যেদিক দিয়ে নৌকা নেও না যাইতে হইব।
হুম,
আর এই যে পাশে বাড়ি কত দূর ঘুরে ঘুরে যাইতে হয় বর্ষাকালে। পানা বাড়ির সামনে
কি সুন্দর নৌকা
না রে,
যে পোলা পানা নাও বাজ দিবেনছে।
বাবা রে বাবা রে টেরা রে
আঁশ দেহ জলের নিগে, মানে আঁশের সুবিধা হয়েছে জলের নিগে, হ্যাঁ এখানে জলের আর অভাব নেই, জলের অভাব নেই।
কে খাই দিব না কে?
এই
এই যে বাড়ি এসে পড়ছি।
কলার ছড়ি ভালোই আছে,
কিসে
কো কলার ছড়ি
কলার ছড়ি দেয় যে সুন্দর হয়েছে। যদি কিনা বেশি জল হয় তাহলে করবো না,
এ হ, বেশি জল এলে তো বাঁচবো না।
কিন্তু তাহলে তা না হইলে কলার ছড়িটা পাকলে
হুম
ধর্ম দাদু, ঘুরাও ঘুরাও ঘুরাও,
এ পালানে সব জলে পড়ছে, শাক মাক সব তলে গেছে গা।
ধর্ম একটা
এই যে ঘাস হয়েছে
বাড়ি বাড়িতে যায় নেমে নয় তাহলে।
হেসি হাগার
আমার বাসার ডিয়াটাও ফুল ফুটে না, বাড়ির গুনে কি সুন্দর ফুল ফুটে। কিনে তো মাটিতে না, আর বাসার মাটিতে তো না, টপে না, কি হয় না, এনকটি সুন্দর দেখা যায়। এই যে বাড়ি এসে পড়ছি, বাইরে এসে অঙ্কন ঘরে গেছে, জিরে বানছে, আম্মু যা একটু ফ্যানের তলে জিরিয়া নই। ওটা কি নিলয়? এই যে বাড়িতে আইছি, বাড়িতে দিয়ে নিলয় আর লিখন এই যে যে ঘরে অঙ্কন যে দক্ষিণ পাশের বাড়ির সামনে জল আইছে, জলের মধ্যে সাঁতার কাটতে আনছে অঙ্কন আর লিখন, দেখাই চলেন। হ্যাঁ এদিকে অঙ্কন একটু সাঁতার কাটো তো,
ও সাঁতার কাটবো হেরু নামা
লিখন একটু সাঁতার কাটা দেখাও তো।
আচ্ছা আমি জুইবে কোথায় লাগাচ্ছে?
অঙ্কন কলা গাছ দিয়ে ওইদিকে যাও একটু দেখি।
হ্যাঁ
অঙ্কন টেকো, অঙ্কন যাও একটু দেখি।
কলা গাছ বুকের মধ্যে ঠেকা, বুকে ঠেকিয়ে নাও, বুকে ঠেকিয়ে পাও গুছা দাও।
আমার মুখে লাগাই জল। এটা তো এমন নাকি দিদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বাসান দাও, বাসান দাও,
ও হ্যাঁ, আমার মুখে লাগাচ্ছে।
বাসান দাও, বাসান
ওই এসে বাঁচে না সে
পাও বাসান দে দাও,
মুছে যায় আমার, মুছে যায়।
ওই তুই দুঃখ পাইছে গলা গাছে, তুই ওইদিকে যা, ওইদিকে যা,
কেমন গায়ে কাজ না গান তুই ছোট্ট বাবু।
যা একটু সাঁতার কাটো বাপে বাপে।
হ্যাঁ লাগবে না।
পাও একটু গুছা দাও, গুছা দাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে এমনি ধরার লাগবে, এমনি ধরার লাগবে না দিদি।
কইলাম পাও দুইটা হ্যাঁ পা বাহান দেশ নাকি
আমরা বিকেলবেলা নৌকা নিয়ে একটু ঘুরতে এসেছি, মা বাবা লিখন, এই যে পাশে কনার আমি, এই যে অঙ্কন আর আমি। আমাদের দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা যে নৌকানে ঘুরতে বেরোইছি সবাই, মা বাবা অঙ্কন লিখন সবাই নৌকানে বিকেলবেলা ঘুরতেছি।
লিখন তো ভালোই নৌকা হবে এবারে অঙ্কন এই
এই যে অঙ্কন ভাই বোন দুইজনে নৌকা বাইয়ে নিয়ে যাবো, দুইজন দুই মুখে যাইব।
হুম কাডা কোন মুখে নিবি? ও যাইব কেউ যাইব কি
অনেক জল হয়ে গেছে গা।
কুমড়া ঘুরান লাগবে। হ্যাঁ তুই পারবি না হর।
এখন আমাকে চলাফেরা খুব কষ্টকর, নৌকা ছাড়ার উপায় নাই।
হ্যাঁ দেখছ না ওটাই করে
নৌকা ছাড়া এত কয়দিনই থাকবো, কয়েকদিন মেলা দিন এক মাস মাস পেয়েছে নাকি?
উনি কি মাছ পাইছে?
নাও যাই।
হ্যাঁ মেলা
বাতাসে এমনি নৌকা ওইদিকে নিয়ে যাবেন সে।
দেখো কি করবেন।
যে আমাকে নৌকার মাঝে অঙ্কন আর লিখন। এই উমকি নিয়ে যাস না, শরীর লাগবো। লিখন এদিকে নিয়ে যাস না।
মাছ পড়ে না
অঙ্কন
পানা কাটবা
উপায় নাই ফোনা এদিকে।
নাইলো রে আমাকে তো আবার খেতে পরিষ্কার করে লাগবো।
হেই কি আজকে
বাড়ি জলের মধ্যে বাস আনছে, বাড়ির চার মধ্যে খালি জল আর জল,
গুরু
তোর নৌকায় রে
না জানি বাড়িটা জলের মধ্যে বাস বানাইছে।
আর খালি জঙ্গল দেখা যায় মানে জলে বাস মানছে
তুই পিছনে যাস কেন?
হুম
ওই যে বাড়ি গই দেয় কেমন দেখা যায়।
পিছনে তো
ও বাড়ি বিল্ডিং বানায় যারা জলে বাস আনছে
হ্যাঁ মাছ পায় নাই না করলো না।
এরাও না
অঙ্কন ওইদিকে যাও না, যাও না, খুঁজ দিস না বাবা।
দাঁড়া দাদু নাও। এ নৌকা নাগে বাড়ি খাইবো না।
খাইব না
তুই তো খুঁজ দিলি।
খাইব না
আমি কি আমরা এখন কি
মানে ওরা বাড়ি রেখে দেয়।
ওই যে হ্যাঁ দেখবান।
যে বিকেলবেলায় সবাই নৌকা নিয়ে ঘুরতেছি, ভালোই লাগতেছে অনেক বিকেলবেলায় ঘুরতে। তে ঘোরা ঘোরাঘুরি করা শেষ, আমরা এখন বাড়ি যাবো গা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার সবার আমন্ত্রণ।
টাটা। দাদার বেতন।